বন্ধুরা, তোমরা কি জানো কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি? কোন খাবার জিনিসটি কখনো নষ্ট হয় না? কোন জিনিস পানিতে পড়লেও ভেজে না? কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? কোন প্রাণী দিনের বেলায় চোখে দেখে না? কোন পশুর দুধে অ্যালকোহল থাকে? এরকম ধরনের আরও ইন্টারেস্টিং প্রশ্ন জানার জন্য ভিডিওটি পুরো দেখুন। কোন দেশে মোটা হওয়া বেআইনি? চীন, জাপান, কোরিয়া নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? ভাল্লুক, বাঘ, সিংহ নাকি জিরাফ? এখানে সঠিক উত্তরটি হবে ভাল্লুক। কোন জিনিস জলে পড়লেও ভিজে না? লোহা, কাঁচ, পিতল নাকি তামা? এখানে সঠিক উত্তরটি হবে কাঁচ। কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্যকে জেলে পাঠাতে পারে? নেপাল, কানাডা, চীন নাকি আফ্রিকা? এখানে সঠিক উত্তরটি হবে চীন। কোন পাখি রাতে দেখতে পায় না? মোরগ, হাঁস, দোয়েল নাকি ময়না? এখানে সঠিক উত্তরটি হবে মোরগ। কোন দেশে সবচেয়ে কম ফাঁসির সাজা দেওয়া হয়? বাংলাদেশ, ভারত, জাপান নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে ভারত। কত বছর বয়সী মহিলাদের যৌন মিলন করার ইচ্ছা সবথেকে বেশি? বারো থেকে ষোলো, ষোলো থেকে কুড়ি, কুড়ি থেকে চব্বিশ নাকি চব্বিশ থেকে আঠাশ?
এখানে সঠিক উত্তরটি হবে চব্বিশ থেকে আঠাশ। কোন পশুর দুধে অ্যালকোহল থাকে? ছাগল, গরু, উট নাকি মহিষ? এখানে সঠিক উত্তরটি হবে উট। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? পিঁপড়া, ফড়িং, তেলাপোকা নাকি প্রজাপতি? এখানে সঠিক উত্তরটি হবে ফড়িং। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? লিচু, আম, পেঁপে নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি? দশ জিবি, কুড়ি জিবি, তিরিশ জিবি নাকি আনলিমিটেড? এখানে সঠিক উত্তরটি হবে আনলিমিটেড। একটি সাপের খাবার হজম হতে কতদিন সময় লাগে? তিন দিন, চার দিন, পাঁচ দিন নাকি ছয় দিন? এখানে সঠিক উত্তরটি হবে পাঁচ দিন। নিচের কোন জিনিসটি কখনো নষ্ট হয় না? তেল, মধু, ঘি নাকি দই? এখানে সঠিক উত্তরটি হবে মধু। কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? পেঁচা, সাপ, উট নাকি খরগোশ? এখানে সঠিক উত্তরটি হবে উট। সিংহের শরীরে কোন অঙ্গ দেখে তার বয়স নির্ণয় করা হয়? চুলের রং, নাকের রং, চোখের রং নাকি কানের রং? এখানে সঠিক উত্তরটি হবে নাকের রং। সাপের গায়ে কি দিলে সাপ সাথে সাথে চলে যায়? কেরোসিন, ডিজেল, ফিনাইল নাকি পানি?
এখানে সঠিক উত্তরটি হবে ফিনাইল। কোন দেশে শুধুমাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? নেদারল্যান্ড, নরওয়ে, ইউরোপ নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে নরওয়ে। ট্রেন কোন দেশে আবিষ্কার হয়েছে? জাপান, চীন, বাংলাদেশ নাকি ইংল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? আমেরিকা, জাপান, ভারত নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। কোন গাছটি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? তাল গাছ, আম গাছ, বাঁশ গাছ নাকি কলা গাছ? এখানে সঠিক উত্তরটি হবে বাঁশ গাছ। কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? মনো, নরওয়ে, থাইল্যান্ড নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হবে মনো। কোন পশু জন্ম থেকে বোবা হয়? ব্যাঙ, ঘোড়া, জিরাফ নাকি হরিণ? এখানে সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন দেশের রাস্তার রং নীল? নেপাল, ভুটান, কাতার নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে কাতার। কোন দেশে গালাগালি দিলে জেল হয়? মিশর, আফগানিস্তান, সৌদি আরব নাকি কিউবা? এখানে সঠিক উত্তরটি হবে কিউবা। কোন প্রাণী দিনের বেলায় চোখে দেখে না? খরগোশ, পেঁচা, শিয়াল নাকি ইঁদুর?
এখানে সঠিক উত্তরটি হবে পেঁচা। বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়? কমলা, কলা, বাদাম নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হবে বাদাম। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়? জাপান, ভারত, ইংল্যান্ড নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কোন প্রাণীর সাপের বিষে কিছুই হয় না? হাতি, মাছ, বেজি নাকি কচ্ছপ? এখানে সঠিক উত্তরটি হবে বেজি। কোন নদী তার নিজের রং বদলায়? পদ্মা, মেঘনা, ক্রিস্টাল নাকি যমুনা? এখানে সঠিক উত্তরটি হবে ক্রিস্টাল। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? হাতি, কুমির, সিংহ নাকি গরু? এখানে সঠিক উত্তরটি হবে কুমির। বন্ধুরা, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।